নেশামুক্তি কেন্দ্রে যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে রণক্ষেত্র ও শ্যামনগর দিঘিরপাড় এলাকা। নেশামুক্তি কেন্দ্রে এক যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে মঙ্গলবার তীব্র উত্তেজনা ছড়াল ভাটপাড়া পুরসভার ২৬ নম্বর ওয়ার্ডের লক্ষ্মীনারায়ণ ক্লাব সন্নিহিত দিঘিরপাড় এলাকায়। মৃতের নাম অরণ্য বারুই, বয়স ২০। তার বাড়ি জগদ্দল থানা এলাকার ভাটপাড়া পুরসভার ৩০ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্যামনগর নতুন গ্রামে। এদিন দুপুরে নেশামুক্তি কেন্দ্র থেকে মৃতের বাড়িতে জানানো হয় অরণ্য নাকি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। মৃতের পরিবারের লোকজন এবং প্রতিবেশীরা এসে দেখেন অরণ্য নেশামুক্তি কেন্দ্রের মেঝেতে মৃত অবস্থায় পড়ে আছে। এরপর ক্ষিপ্ত মানুষজন নেশামুক্তি কেন্দ্রের দেখভালের দায়িত্বে থাকা দুজন যুবকের ওপর চড়াও হয় এবং তাদেরকে পুলিশের সামনেই বেধড়ক পেটায়। মুক্তি কেন্দ্রের ওই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই বিষয়ে মৃতের কাকা মাধব বারুই জানান,
এখানে আসার আগে এর মানে এইখানে ছেলেটাকে আমি 6 মাসের চুক্তিতে, ও নেশাগ্রস্ত ছিল, 6 মাসের চুক্তিতে প্রত্যেক মাসে এখানে ৯,৫০০ টাকা এবং ট্রিটমেন্টের টাকা টাকা নিয়ে যাবত 1 লক্ষ টাকার উপরে একে দেওয়া হয়ে গেছে। এ 6 মাসে আমার ভাইপোকে পুরো ভালো করে দেবে, এইটা ছিল এর সাথে আমার কথা। পরে একে দেওয়া হয়েছে। আজকে বেলা 2টো 52 মিনিটের সময় প্রত্যেক মাসে বলে আগের থেকে উন্নত, ভালো, আগের থেকে ভালো, এই বলে বলে টাকা নিচ্ছে। এবার আজকে 2টো 52 বাজে, তখন উনি ফোন করেছে, আমার আর একটা ভাইপো আছে, ওকে ফোন করে বলছে যে এরকম অরণ্য 7-8 মিনিট আগে গলায় ফাঁস দিয়েছে, আমরা ইমিডিয়েটলি নিয়ে গোলঘর হসপিটালে যাচ্ছি, আপনারা গোলঘর হসপিটালে আসেন। যখন উনি বললো গোলঘর হসপিটালে আসেন, জামা প্যান্ট পরে উঠে আমরা গোলঘর হসপিটালে চলে গেলাম। তখন আবার আমাকে ফোন করলো উনি, ফোন করে বলছে, আমি বলছি অরণ্যর অবস্থা কি? বলছে ওর সেন্স বলে কিছু নেই, পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে, আপনারা কোথায়? আমি বলছি, আমরা আপনি গোলঘর বললেন, আমরা গোলঘর হসপিটালে চলে এসেছি। বলে দেখেন আপনারা যদি বলেন তাহলে আমি গাড়ি ডাকবো, ডেকে গোলঘর হসপিটাল নিয়ে আসবো। আর প্রথম আমাদের বলছে আমরা গোলঘর হসপিটালে যাচ্ছি, ইমিডিয়েটলি আপনারা আসেন।
কি নাম, কি নাম ছেড়ে দিয়ে মারা গেছে আপনার এই ভাইয়ের নাম কি?
মানে ভাইপুর, ওর নাম অরণ্য বারুই। এবার এখানে আমরা আসার পরে দেখলাম ওর মানে একটা বাথরুম দেখাচ্ছে, তাতে একটা পাখার হুকও নেই যে সেখানে মানুষ একটা গলায় ফাঁস দিতে পারে, দেওয়ার মতো কোনো জায়গা নেই। ও গলায় ফাঁস দেয়নি, ওর গলায় কোনো ফাঁসের দাগ নেই, ওকে মেরে ফেলানো হয়েছে। আপনারা মিডিয়া, আপনাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আমি এর সুষ্ঠু বিচার চাই।
কি চাইছেন? আপনার নাম?
আমার নাম মাধব বারুই, বাড়ি নতুনগ্রাম, 30 নম্বর ওয়ার্ড।
কি কি ছিল এখানে, কি ছিল?
এসে দেখলাম যে মানে 2:30-3টে নাগাদ থেকে কিছু গাড়ি আসছে, এ আসছে, লোকজন আসছে।
হ্যাঁ,
তারপরে আসার পরে দেখি যে, তারপরে তো শুনলাম যে এরম মারধর ভাঙচুর হচ্ছে। তারপরে দেখার পরে আমরা ভেতরে ঢুকে দেখলাম একটা ছেলেকে শুইয়ে রাখা আছে। এবার এটা অ্যাকচুয়ালি নেশা মুক্তি কেন্দ্র ছিল।
কি ছিল ভিতরে, এখানে কি ছিল এটা? আচ্ছা আচ্ছা, এরকম কি অত্যাচার হতো নাকি ছেলেদের উপরে, মানে রাস্তায় যাতায়াত করে আপনারা শুনতে পেতেন?
এমনি কিছু বুঝতে পারতাম না, তবে অনেক সময় মারধরের আওয়াজ শোনা যেত, এমনি কিছু বোঝা যেত না।
আপনার নাম?
মোহন হাম্বির।
শ্যামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Khabor Eisamay।